হ্যালো সোনারা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমি তো অনেক ভালো আছি। সবাইকে গৌরী কুইন চ্যানেলে welcome জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম। ছোট্ট একটা মিনি ব্লগ, এগুলো কি সেটা তো বুঝতে পারছো না না পুরো ব্লগটা দেখো তাহলে বুঝতে পারবে। আজকে আমি ফ্ল্যাট কিনবো বলে আর কি আমি একটা ফ্ল্যাট দেখতে গেছিলাম, তো সেটাই আর কি। আর তারপর বাইরে কি খাওয়া দাওয়া করেছি সব কিছু টোটালটাই ভিডিওর মধ্যে দেখতে পাবে, তো সবাই দেখতে থাকো আমি কি করেছি না করেছি সব বেড়ে সব আগে দেখো আমাদের মিষ্টু আর আমি চলে এসে, ক্রিস চলে এসে, তো মিষ্টু বললো ঘুগনি খাবে, আর ওটা কি যেন ছিল মিষ্টু, চানা খাবে। তো মিষ্টু চানা ঘুগনি নিয়ে নিয়েছে, আমি খাইনি যেহেতু আমার ভাল লাগে না এইসব ধরনের খাবারগুলো খেতে। তো চলো মিষ্টু খাওয়া দাওয়া করবে, তারপর এখানে গাড়ি বুক করা হয়ে গেছে, গাড়িটা আসবে সেই ওয়েটে আছি আর কি। গাড়িটা এলে আমরা চলে যাবো। আর এখানে না সেই তোমার জগদ্ধাত্রী ঠাকুর পুজো হয়েছে, এই দেখো জগদ্ধাত্রী পুজো হয়েছে। আর এখানে একটু নাচ গান হচ্ছিলো, সেগুলো একটু ভিডিও আর কি তোমাদের দেখালাম। এখানে মনে আজকে ওই খিচুড়ি টিচুড়ি হয়তো মায়ের ভোগ টোগ কিছু খাওয়ানো হবে, যেখানে রান্না টান্না হচ্ছে। এটা হলো সোনারপুরে, কোন জায়গাটা ওটা? সোনারপুর খুঁড়িগাছি। এটা খুঁড়িগাছি, এদিকে আমরা একটা জায়গা দেখতেও গেছিলাম, জমি দেখতে গেছিলাম খুঁড়িগাছিতে। সেই জমিটা আমার খুঁড়িগাছি ওদিকে পছন্দ হয়নি, মানে ওই এলাকাটা আমার পছন্দ না, ওই একটা আমার থাকতে পারবো না আমার অতটা, তার জন্য আমি আর কি ওখানে ইয়ে করলাম না, নিইনি। তো তারপরে চলে গেছিলাম ফ্ল্যাট দেখবো বলে। তো এখানে এই দেখো মিষ্টু ঘুগনি খেতে পারলো না, বাজে, তো ঘুগনিটা আর কি মিষ্টু ফেলে দিয়ে চলে এলো। আনলাম ওই সাইডটা ফেলে দিয়ে খুঁড়িগাছি ব্রিজের কাছে আর কি আমি দাঁড়িয়েছিলাম। তো চলো গাড়ির ওয়েটে আছি, গাড়িটা আসুক তারপর যাব আমি ফ্ল্যাট দেখতে। ফ্ল্যাটটা দেখে নেব, ফ্ল্যাটটা ভাড়া না কেনার আর কি, ঠিক আছে। ফ্ল্যাটটা দেখবো, তারপরে একটু চাটা খাবো। দেখো গাড়ি চলে এসে চাটা খেয়ে তারপর যাব রেস্টুরেন্টে খেতে। তো চলো আগে ফ্ল্যাটটা দেখতে যাই, তারপরে এগা রেস্টুরেন্টে খেতে মেতে যাব। আর কালকের ব্লগের মধ্যে একটা বড় চমক হতে চলেছে, কালকের ব্লগটা যেন অবশ্যই তোমরা দেখো, বিশাল বড় একটা চমক দেবো তোমাদের, মানে বিশাল বড় একটা সারপ্রাইজ। আমার তো অনেকটাই খুশি কালকের কথাটা ভেবে, ওটা ওটা কালকের কথা বাদ দাও, কালকে দেখে নিয়ে ব্লগটা, আজকের ব্লগটা আগে দেখো তোমরা। তারপর চলে এসেছি দেখো ফ্ল্যাট দেখতে। ফ্ল্যাটের এই জায়গাটা কোনটা ছিল গো? এই জায়গাটা রথতলা বলে একটা জায়গা আছে, ওটা সেই ইয়ের দিকে না, নরেন্দ্রপুর থেকে আর একটু কিছুটা গিয়ে ওই রথতলা বলে জায়গা আছে। যারা থাকো এই দিকটা তারা চিনতে পারবে আর কি কোন জায়গা। তো তো ফ্ল্যাটটা আমার পছন্দ হয়েছে, সব কিছু ঘরটাগুলো রুমগুলো খুবই ভালো, খুব সুন্দর। কিন্তু আমার এই রথতলার যে জায়গাটা না, ওটা আমার পছন্দ হলো না, মানে না রোডের ওপরে হলে ভালো হতো, একটু ভেতর সাইড আর কি, আর চারি সাইডে জঙ্গল, তার জন্য আমি এটাও ক্যান্সেল করে দিয়েছি দেখে।
তাও ক্যান্সেল পুরো করিনি, আমি এখনও বলেছি ভেবে দেখি। তারপরে এই যে যে ফ্ল্যাটের মালিক সেই আর কি ফ্ল্যাটটা আমাদের সবটা দেখালো, লাইট নেই, মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়ে দেখালাম। ব্যালকনিটাও বেশ ভালো, ব্যালকনিটা খুব সুন্দর, রুমগুলোও বেশ ভালো, রুম ছিল, তারপর ডাইনিং সব কিছু ছিল, কিচেন টিচেন সব কিছু আর কি। এই যে পুরোটাই তোমাদের দেখালাম। তো আমার খুব একটা পছন্দ হয়নি, এখনও বাথরুমের কাজটা পুরো কমপ্লিট হয়নি, ওরা নিলে আর কি সবটাই কমপ্লিট করে দিবে, সবই আছে, শুধু আর কি কুমোর টুমোরগুলো বসে বেসিন টেসিনগুলো লাগিয়ে দিবে, এটাই আর কি। ফ্ল্যাটের বাইরে থেকে চলো তোমাদের দেখিয়ে দিই। দেখো ফ্ল্যাটের বাইরেটা নতুন ফ্ল্যাটটা একদমই নতুন হয়েছে, ফ্ল্যাটটা খুব সুন্দর, খুব ভালোই ফ্ল্যাটটা। তো এখানে গাড়ি পার্কিং টার্কিং সব কিছু সুবিধাই ছিল। তো যাই হোক অন্য কিছু দেখবো আবার, চলো পাঁচটা দেখতে দেখতে একটা নেবো না, একটা দেখাতে তো নেওয়াটা উচিত না। তো এই দেখো রাস্তায়, তারপর চলো বাইপাসে যাবো, ওই ধারে চায়ের দোকানে গিয়ে একটু চাটা খাবো, একটু বসবো, তারপরে যাব রেস্টুরেন্ট। তো চলো রেস্টুরেন্টে যাই, গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। রেস্টুরেন্টে না সরি, চা খেতে গিয়ে দেখা হচ্ছে তোমাদের। এই যে এখানটা করে চলে এসে, এই জায়গাটা না খুব সুন্দর, রোডের ওপরে এই যে চায়ের দোকানটা, চা বিস্কুট সব কিছু খালি। এই যে এই ফ্ল্যাটটা একটা বাইরের, এটা রোডের ওপরে, এটাই দেখাচ্ছিলাম তোমাদের। এই যে রাস্তা দেখেছো জঙ্গল, এরকম রোডের ওপর যদি এরকম ফ্ল্যাটটা হতো তাহলে আমি নিয়ে নিতাম। ওটা ওই যে ওই ফ্ল্যাটটার পাশের যে রাস্তাটা চলে গেল ওইটা দিয়ে ভেতর দিক করে অনেকটা হেঁটে যেতে হবে, তাও পাঁচ দশ মিনিট হেঁটে যেতে হবে ভেতরে। আর এখানে দেখো গাড়ি করে নিয়েছি, আবার গাড়ি করে চলে যাচ্ছি এবার আমি রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে বেশ অনেক দিন খাবো বলে খাওয়া হয়নি, আর তার জন্য তো চলো রেস্টুরেন্টে গিয়ে একটু খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে সোজা বাড়ি চলে যাব। তো কী কী খাওয়া করে খাওয়া দাওয়া করেছি সেটা গেলেই দেখতে পাবে। দেখো মিষ্টু মিষ্টু এধারে বসে গেছে, আমি এদিকে বসেছি। আর রেস্টুরেন্টটা দেখো কী সুন্দর, আমার তো খুব ভালোই লেগেছে, বেশ ভালো লেগেছে। এটাই আমি আজকে প্রথমবার এলাম, তো খুব ভালো, খাবার দাবারগুলো খুব ভালো ছিল, খুব টেস্টি ছিল, ব্যবহারও ওনাদের খুব ভালো ছিল, আর সব কিছু টোটালি সবই ভালো। তো কী খাবো না খাবো এটাই আর কি ডিসাইড করে উঠতে পারছিলাম না। যে এটা চিকেনের কী নামটা ছিল যেন ভুলে গেছি, চিকেন কী ছিল ওটা, যাই হোক ভুলে গেছি। কি
চিকেন ড্রামস।
চিকেন ড্রামস, ওই যাই হোক একটা ছিল, কিন্তু এতটা ঝাল এতটা ঝাল, তবে খেতে খুব টেস্টি ছিল। মনে পড়লে খাবারটা আবার খেতে ইচ্ছা করছে, এতটাই ভালো ছিল। এটা নিয়েছিলাম, তারপরে fried rice, mix fried rice নিয়েছি, আর চিকেনের আর একটা কী ছিল সেটা নিয়েছিলাম, একটা আইসক্রিম নিয়েছিলাম, ঠান্ডা নিয়েছিলাম, আর জল তো থাকবেই।
মা করে দেবে তারপর।
তো চলো সব কিছুই তোমাদের দেখো, আগে এটা খেয়ে টেস্ট করে দেখি, সেটাই বলছিলাম। টেস্ট করে আর কি বলবো, তার আগে তো তোমাদের বলে দিলাম কতটা ঝাল ছিল, কতটা। এই যে মানে একবার মুখে নিয়াতে পুরো মুখটা আমার জ্বলে জ্বলে যাচ্ছে, এই যে এত ঝাল এত ঝাল করছিলাম, দেখেছো। এটা হলে ক্রিসের জন্য, ক্রিস বলেছে খুব স্পাইসি করে বানাও, খুব ঝাল খাবো, ওর জন্য ওরা ওরকম করে বানিয়ে দিয়েছে।
তো চলো খাওয়া দাওয়াগুলো করি, তারপরে গা কী কী অর্ডার করেছি সেগুলো এর পরেরটাই আসবে আর কি। আমি তো খেতে পারছিলাম না, আর আমি যাও বা খেলাম, ক্রিস খেয়েছে, আমাদের মিষ্টু খেতে পারিনি, একটা খেয়ে আমাদের মিষ্টু আর খায়নি, বললো যে আমি আর খাবো না, আমার খুব ঝাল লাগছে। তাও তারপরে আবার নিয়েছিলাম মোমো নিয়েছিলাম, ভুলে গেছি। এ দেখো ঠান্ডা চলে এসেছে, আর আমাদের মিষ্টু আর আমি নিয়েছি, আর ক্রিস নেয়নি ঠান্ডাটা। আমাদের মিষ্টুর একটু পেটে পেটে ব্যথা করছে তাই বলছিল ওখানে গিয়ে। আমরা বেশ অনেক দিন পর ঘুরতে বেরোলাম তো খুব ভালো। এটা বেশ কি একটা কথা শুনে আমি একটু রেগে গেছিলাম ক্রিসের কথা শুনে। ও তো আমাকে মাঝে মাঝে শুধু আমাকে মানে রাগাতেই থাকে রাগাতেই থাকে, এটা নতুন কিছু না। আর তারপরে দেখো নিয়ে নিয়েছি একটা চিকেনের, এটা কী নাম ছিল ভুলে গেছি জানি না। আর ফ্রাইড রাইস নিয়ে নিয়েছিলাম, মিক্স ফ্রাইড রাইস আর চিকেন এটা। আর মোমো একটু পরে মোমোটা আসবে। আর আইসক্রিমটা যেটা নিয়েছিলাম সে আইসক্রিমটা বেশ দেখবার মতো ছিল। এই আইসক্রিমটা না আমি আজ এবার প্রথমবার খেয়েছি আইসক্রিমটা। এই আইসক্রিমটা আমি এর আগে কোনোবার ট্রাই করিনি, কোনোবারই খাইনি, বুঝলে সোনারা। এরকম টাইপের যে আইসক্রিম হয় সেটা আমার জানা ছিল না, আমি এখানে না গেলে জানতে পারতাম না। আইসক্রিমটার দাম নিয়েছিল একশো আশি টাকা, এরকম টাইপের একশো আশি কি দুশো এরকম দাম ছিল আইসক্রিমটা। আগে এইগুলো খাই, তারপরে গা তোমাদের দেখাবো যে কেমন ছিল না ছিল। তো চলো দেখো মোমো চলে এসছে বন্ধুরা। তো আজকে ব্লগটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট করে দিও, এখনও যেও না শেষ হয়নি, আইসক্রিমটা তোমাদের দেখাই। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই দেখো সেই আইসক্রিম, যে আইসক্রিমটা বলছিলাম, এটা না সেই যেমন পুরীতে যেমন প্রসাদ দেয় না সেরকম মিষ্টি মিষ্টি ভাব, ওরকম টাইপেরই খেতে। আর ওপরে আইসক্রিম দিয়ে দিয়েছে। চলো বাই, টাটা।